হাই, আমি রাখি, আপনারা দেখছেন রাখীর পৃথিবী। কালো প্রজাপতি যদি হঠাৎ করে বাড়িতে এসে উড়ে তাহলে এটা কিসের লক্ষণ আপনারা কি জানেন? বাড়ির চারপাশে এই প্রজাপতি উড়তে দেখা যায়। ঘরে প্রজাপতি আসা ভালো নাকি খারাপ এ নিয়ে আপনারা নিশ্চয়ই গুগলে সার্চ করে ফেলেছেন। আজকে এই পোস্টের মাধ্যমে ঘরে প্রজাপতি ঢুকলে কি হয় এই সম্পর্কিত বিস্তারিত তথ্যগুলো জানানোর চেষ্টা করব। প্রজাপতির নাম শুনলেই আমরা ছোটবেলা সেই প্রাণ চাঞ্চল্য ঘেরা দিনগুলোতে ফিরে যাই। কিন্তু আচমকা ঘরের মধ্যে প্রজাপতি ঢুকে পড়া কি আদৌ শুভ লক্ষণ? প্রজাপতি নিয়ে বিভিন্ন দেশের মানুষের মধ্যে বিভিন্ন রকম মতামত রয়েছে। জ্যোতিষ মতে ঘরে আচমকা প্রজাপতি উড়তে থাকলে তা শুভ লক্ষণ এবং অতিথির সমাগম হয়। গ্রামের মানুষেরা বিশ্বাস করেন ঘরে যদি কখনো লাল প্রজাপতি আসে সেক্ষেত্রে এই প্রজাপতি নাকি ঘরে কোনো বিয়ের সংবাদ নিয়ে আসে। তবে এর সত্যতা নেই, এটি প্রচলিত বিশ্বাস মাত্র। আবার যদি কালো প্রজাপতি ঘরে আসে সেক্ষেত্রে তারা মনে করেন এই প্রজাপতি নাকি কোনো ধন দৌলতের সংবাদ নিয়ে আসে। আবার ফিলিপাইনের মানুষরা বিশ্বাস করেন যার ঘরে এই কালো প্রজাপতি প্রবেশ করবে তার ঘরেই নাকি কেউ মারা যায়। আইরিশরা বিশ্বাস করে থাকেন যে মৃত কোনো ব্যক্তিদের আত্মা স্বর্গে প্রবেশের আগে পর্যন্ত প্রজাপতি হয়ে ঘুরে বেড়ায়। এছাড়াও চাইনিজরা মনে করেন দুটি প্রজাপতি যদি একত্রে ঘুরে বেড়ায় তাহলে এটি ভালোবাসার প্রতীক। আবার এসবের থেকে গ্রিক দেশের মানুষের ভাবনা একটু আলাদা। তারা মনে করেন প্রজাপতি থেকে বের হয়ে আসার সঙ্গে সঙ্গে মানুষের আত্মার জন্ম হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন।